সোমবার কালীঘাটে তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠক রয়েছে। সোমবার সংসদে শীতকালীন অধিবেশন শুরু। সংসদে দলের অবস্থান কি হবে, দলের সাংগঠনিক রদবদল নিয়ে বৈঠকে আলোচনা হতে পারে বলে খবর। কিন্তু এখনো পর্যন্ত সেই বৈঠকে যোগ দেওয়ার ডাক পাননি Sukhendu Sekhar Roy. জাতীয় কর্মসমিতি থেকে কি তাহলে বাদ দেওয়া হয়েছে সুখেন্দু শেখরকে? জোর জল্পনা জোড়াফুল শিবিরের অন্দরে। প্রশ্ন উঠছে, আরজিকর কাণ্ডের জেরেই কি সাংসদ সুখেন্দু শেখর রায়ের থেকে দূরত্ব বাড়াচ্ছে তৃণমূল? বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের জয় জয়কারের পর এই প্রশ্নই জোরালো হচ্ছে। আরজিকর কাণ্ডের শুরু থেকেই প্রতিবাদী তৃণমূল সাংসদ Sukhendu Sekhar Roy শুরুতেই বলেছিলেন, সত্য সামনে আসুক, এটা একটা লোকের কাণ্ড নয়। এমনকি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ থেকে কলকাতা পুলিশের প্রাক্তন কমিশনার বিনীত গোয়েলের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছিলেন তিনি। সাফ লিখেছিলেন, সন্দীপ ঘোষের সঙ্গে বিনীত গোয়েলকেও জিজ্ঞাসাবাদ করা হোক। সাফ লিখেছিলেন, নির্যাতিতার দেহ উদ্ধারের পর কেন আত্মহত্যা বলা হয়েছিল? ঘটনার 3 দিন পর কেন স্নিফার ডগ নিয়ে তল্লাশি চালানো হয়েছিল? আরজিকর কাণ্ড নিয়ে আন্দোলন চলাকালীন দলের বিপরীত মেরুতে ছিল তার অবস্থান। তার জেরেই কি সাংসদ সুখেন্দু শেখর রায়ের থেকে দূরত্ব বাড়াচ্ছে তৃণমূল? এই প্রশ্নই জোরালো হচ্ছে। সূত্রের খবর, আরজিকর কাণ্ডে সুখেন্দু শেখরের যে আচরণ ছিল, যে অবস্থান ছিল, তা নিয়ে তার উপর ক্ষুব্ধ দল। গোটা কলকাতা শহর যখন উত্তাল, সেই সময় আন্দোলনে সামিল হন সুখেন্দু শেখর। নিজে বাইরে অবস্থান বিক্ষোভে বসেন। বিবেকের তাড়নাতেও এমন অবস্থান নিতে হচ্ছে বলে জানান সেই সময়। সেই থেকেই দলের সঙ্গে তার দূরত্ব বাড়তে শুরু করে বলে খবর। তাই প্রশ্ন উঠছে, উপনির্বাচনে 6টি আসনে জয়ের পর দলের পরিপন্থী অবস্থানে থাকা নেতাদের সঙ্গে কি দূরত্ব বাড়াচ্ছে দল? কিন্তু আরজিকর কাণ্ডে সুখেন্দু শেখরের অবস্থা নিয়ে নেপথ্য কারণ হিসেবে কাজ করছে বলে গুঞ্জন দলের অন্দরে। এমন পরিস্থিতিতে সুখেন্দু শেখরের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠছে। Bureau report, Samay Kolkata.